Bangladesh দলের বিশ্বকাপ ক্যাম্পে যোগ দিতে আগামী 22 থেকে 23 এপ্রিল দেশে ফিরবেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট ও টি-20 অধিনায়ক এবং ওয়ানডের সহ অধিনায়ক shakib al hasan। চোটের কারণে নিউজিল্যান্ড সফরে খেলতে না পারলেও shakib al hasan-এর প্রত্যাবর্তনের মঞ্চ ছিল indian premier league ipl। যদিও সেখানে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্রথম ম্যাচ খেলার পর আর সুযোগ পাননি shakib al hasan। সোমবার সাংবাদিকদের সাথে আলাপকালে shakib al hasan-কে দেশে ফেরার জন্য চিঠি দেওয়ার কথা জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। একদিন পর মঙ্গলবার বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান এবং বোর্ড পরিচালক আকরাম খান জানান, সাকিবকে ইতিমধ্যে দেশে ফেরার কথা জানানো হয়েছে এবং আগামী 22 অথবা 23 এপ্রিল আইপিএলকে বিদায় জানিয়ে বাংলাদেশে পা রাখবেন তিনি। সাবেক অধিনায়ক আকরাম খান বলেন, সাকিবকে কাল বোর্ড থেকে চিঠি পাঠিয়েছি, ও 22 বা 23 তারিখ দলের সাথে জয়েন করবে। এদিকে কলকাতা নাইট রাইডার্স কিংবা sunrisers hyderabad আইপিএল এর বিগত আসরগুলোতে সাকিব যে দলের হয়েই খেলেছেন সেই দলেরই মধ্যমণি হয়েছিলেন, অথচ এবার যেন তার আইপিএল এর কপালে সুসময় নেই। দল ইতিমধ্যে খেলেছে 60টি ম্যাচ, সাকিব মাঠে নামতে পেরেছেন কেবলমাত্র একটিতে। ওই একটি ম্যাচে মাঠে নেমে দলকে জেতাতে পারেননি তিনি। তার বোলিং থেকেই প্রতিপক্ষ বের করে নিয়ে যায় জয়। তারকা ও প্রতিভাবান বিদেশিতে ঠাসা সানরাইজার্স হায়দ্রাবাদের একাদশে shakib al hasan ব্রাত্যই থেকে যাচ্ছেন। এতে হচ্ছে না বিশ্বকাপের প্রস্তুতিও, আর তাই তাকে দেশে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয় বোর্ড থেকে। চোটের কারণে আইপিএল এর শুরুর আগে shakib al hasan ছিলেন মাঠের বাইরে। চোটের কারণে খেলতে পারেননি নিউজিল্যান্ড সিরিজেও। Dhaka Premier Division Cricket League না খেলে আইপিএলে গিয়েও সুযোগ পাচ্ছেন না খেলার। বিশ্বকাপ ও আয়ারল্যান্ড সফরের আগে তাই বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডারের ম্যাচ খেলার প্র্যাকটিসও হচ্ছে না ঠিকঠাক।